আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। প্রতি বছরের ন্যায় 2026 সালের নববর্ষের মোড়ক উন্মোচন প্রোগ্রাম আয়োজন এবং আজকের এই প্রদর্শনী প্রোগ্রামের আয়োজন করতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা বিভাগকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই। ওনাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের নববর্ষের প্রতিটি উপকরণ তৈরি হয়েছে। এজন্য এই উপকরণের সাথে যারাই সংশ্লিষ্ট ছিলেন, কলা কৌশলী থেকে শুরু করে এটাকে আউটপুট পর্যন্ত, আমি সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে 2026 সালের নববর্ষের মোড়ক উন্মোচন উদ্বোধন ঘোষণা করছি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
শুধু হেলায় খেলায় যেন কেটে।